গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প সিদরাতুলের ধারাবাহিক I love you sir এই দ্বিতীয় সিজনের পর্ব 5। তোমরা যদি গল্পটির প্রথম সিজন ও আগের পর্বগুলো এখনও না শুনে থাকো, তবে আমার দেওয়া ডিসক্রিপশনের লিঙ্ক থেকে শুনে নেবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের পর্ব। মাহির আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা করল, কিন্তু পারছে না। রায়ানের দিকে তাকিয়ে বলল, আপনি কি মিশিয়েছেন স্যার এই কফিতে? আমার শরীরটা এমন করছে কেন? রায়ান মাহিরের কাছে গেল। মাহিরের গালে হাত দিয়ে বলল, আমার তোমাকে চাই। রায়ানের স্পর্শে সারা শরীর কেঁপে উঠল মাহিরের। রায়ানের হাত সরিয়ে দেওয়ার চেষ্টা করল, কিন্তু পারছে না। খুব দুর্বল লাগছে নিজেকে তার। মাহির অস্পষ্ট স্বরে বলল, স্যার প্লিজ। আর কিছু বলার সুযোগ পেল না মাহির। তার আগেই মাহিরের গালে একটা কিস করল রায়ান। মাহির বুঝতে পারছিল কি হতে চলেছে তার সাথে। নিজের সমস্ত শক্তি দিয়ে রায়ানকে সরিয়ে দিতে চাইল, কিন্তু পারল না। যত সময় যাচ্ছে ততই দুর্বল হয়ে পড়ছে মাহির। এখন তার কথা বলতে গেলেও শক্তি পাচ্ছে না। রায়ান দড়ি দিয়ে শক্ত করে বেঁধে ফেলল মাহিরের হাত দুটো। ভয়ে মাহির আরও জড়সড় হয়ে গেল। চিৎকার করার চেষ্টা করল, কিন্তু না, চিৎকার করতেও পারছে না সে। কিন্তু তার আত্মবিশ্বাস ছিল অনেক। এভাবে সে নত হবে না কিছুতেই। নিজের সব শক্তি দিয়ে রায়ানকে থামানোর চেষ্টা করল মাহির, কিন্তু হাত বাঁধা থাকায় পেরে উঠতে পারছে না সে। এটাই সেই বাড়ি, কিন্তু কেউ দরজা খুলছে না কেন? অনেকক্ষণ ধরেই তো বেল বাজাচ্ছি, বলল মুগ্ধ। মুগ্ধ, ওইদিকে চলো তো, ওখানে মনে হয় কাচের জানালা আছে, বলল আবির। মুগ্ধ আর আবির সেই কাচের জানালার কাছে আসতেই দেখল মাহির আর রায়ানকে। মুগ্ধ আতকে উঠল। মাহিরের মাথায় তখন আগুন জ্বলছে। জানালাটা ভাঙার চেষ্টা করল। মুগ্ধ দৌড়ে গিয়ে একটা শক্ত লাঠি নিয়ে আসলো। আবিরকে লাঠি দিয়ে কাচের জানালা ভাঙতে বলল। আবির জানালাটা ভেঙে ভিতরে থাকা মাহিরকে চিৎকার করে ডাক দিল। আবিরের কণ্ঠস্বর শুনে মাহির চমকে উঠল।
বোঝার চেষ্টা করল সব স্বপ্ন নাকি সত্যি। বুঝতে পারল সব সত্যি। আবির জানালা ভেঙে ভিতরে ঢুকল। হাতে লাঠিটা এখনও আছে। ভিতরে ঢুকেই এগিয়ে গেল রায়ানের দিকে। মুগ্ধ দৌড়ে গিয়ে মাহিরের হাতের বাঁধন খুলে দিল। রায়ান বুঝতে পারল পরিস্থিতি তার হাতের বাইরে চলে গেছে। পকেট থেকে পিস্তলটা বের করে ধরল আবিরের দিকে। বলল, যে দিক দিয়ে এসেছিস ওই দিক দিয়ে ফিরে যা, নয়তো তোর লাশও খুঁজে পাওয়া যাবে না। আবিরের দিকে তাক করে রাখা পিস্তল দেখে মাহির নিজের সর্বশক্তি দিয়ে উঠে দাঁড়ালো। টেবিলে থাকা কফির মগটা দিয়ে সজোরে ছুঁড়ে মারল রায়ানের মাথায়। প্রচণ্ড যন্ত্রণায় মাথায় হাত দিয়ে পড়ে গেল রায়ান। আবির এগিয়ে এসে লাঠি দিয়ে বিরতিহীনভাবে মারতে লাগলো রায়ানকে। মুগ্ধ দৌড়ে এসে রায়ানের শরীরের উপর উঠে ঝাপাঝাপি লাফালাফি শুরু করল। মাহির তাদের ওইসব কাণ্ড দেখে বলল, থামুন স্যার। মুগ্ধ থাম তুই, উনি মরে যাবে, তোরা জেলে যেতে চাস নাকি? আর কথা বলতে পারল না মাহির, অজ্ঞান হয়ে পড়ে গেল। আবির ছুটে এসে ধরে ফেলল মাহিরকে, জড়িয়ে নিল নিজের বুকের কাছে। মাহির চোখ খুলল, নিজেকে আবিষ্কার করল হাসপাতালের বিছানায়। পাশেই বসে আছে হাওয়া বেগম, রিহান দাঁড়িয়ে, মুগ্ধ, অর্ক আর নীলয় আছে রুমে। শুধু নেই একজনই, মাহির, যাকে দেখার জন্য সারা রুমে কয়েকবার চোখ বোলালো, কিন্তু সেই মানুষটা খুঁজে পেল না। হাওয়া বেগম বললেন, কি হয়েছে রে তোর? আবির আর মুগ্ধ তোকে বেহুশ অবস্থায় নিয়ে আসলো। বলল, তোর বাবার খবরটা শুনে নাকি তুই জ্ঞান হারিয়েছিস। মাহির মুগ্ধর দিকে তাকালো। মুগ্ধ চোখ টিপে ইশারা করে বুঝিয়ে দিল। মাহির হ্যাঁ সূচক মাথা ঝাঁকালো। হাওয়া বেগম কেঁদে উঠলেন, বললেন, কি হবে বুঝতে পারছি না রে। ডাক্তাররা বলেছে অবস্থা ভালো না, হার্টে নাকি একটা ফুটো আছে। মাহির বুঝতে পারল সবটা। বাবার অসুস্থতার জন্যই তারা সকালে ঢাকায় এসেছে। আম্মু, আমি বাবার কাছে যাই, বলল মাহির। হাঁটতে পারবি তো? হুম, পারবো। বাবাকে কত নম্বর রুমে রাখা হয়েছে? 513। মাহির উঠে চলে গেল। মাহির রুমে থেকে বেরিয়ে যাওয়ার পর মুগ্ধ অর্কের কানে কানে বলল, রাশেদ আঙ্কেলের রুমে আবির স্যারও আছেন না? রাশেদ আঙ্কেলের রুমে আবির স্যারও আছেন। আজ বড় কিছু একটা ঘটবে।
বন্ধুরা, তবে কি এখন সময় এসেছে মাহিরকে সবটা জানানোর? মাহির কি সবটা জানার পর আবিরকে মেনে নিবে, নাকি সে আবিরকে ভুল বুঝে আবারও তাদের মাঝে দূরত্ব তৈরি হবে? সেটা জানার জন্য শুনতে হবে I love you sir গল্পের আগামী পর্বে। আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবে। শীঘ্রই ফিরছি গল্পটির আগামী পর্ব তথা সমাপ্ত পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। বাই।